তো বন্ধুরা, আজকে রবিবার একত্রিশে মার্চ, আজকে সকাল সকাল চলে এলাম মালদাতে। এখানে কিছু কাজ ছিল, তো কাজ সেরে টেরে এখন চলে যাবো একদম এসভিএফ সিনেমা হলে। এটা হলো মালদা রথবাড়ি মোড়। তো আমার খুব পছন্দের একটি সিনেমা এসভিএফ সিনেমা হলে এসছে, তো সেটা আজকে দেখার জন্য এলাম। এই সিনেমা সহজে সবাই পছন্দ করে না। এটা অ্যাকচুয়ালি জীবজন্তুর সিনেমাগুলো যে হয় না, গডজিলা সিরিজের যে সিনেমাগুলো হয়, তো সেই গডজিলা সিরিজের এটা একটা লেটেস্ট সিনেমা রিলিজ হয়েছে। তো আজকে আমি আসলাম সেটা দেখার জন্য। এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। এটা রথবাড়ি মোড়, রথবাড়ি থেকে হেঁটে হেঁটে যাচ্ছি এসভিএফ সিনেমাতে। এখন বাজে দশটা কুড়ি, সাড়ে দশটার সময় শো আছে, সাড়ে দশটার সময় শো আছে। থ্রি ডিতে দেখবো সিনেমাটা, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হবে থ্রি ডিতে সিনেমা দেখার। আমি কোনোদিন থ্রি ডিতে সিনেমা দেখিনি, তো বহুদিন ইচ্ছা ছিল যে থ্রি ডিতে সিনেমা দেখবো, কেমন এক্সপিরিয়েন্সটা হয়। তো সচরাচর আমাদের সাউথের মুভি বা হিন্দি মুভি বা বাংলা মুভিতে থ্রি ডিতে সেরকম মজা হয় না, আমি শুনেছি। একমাত্র হলিউডের যে সিনেমাগুলো হয়, বিশেষ করে এই যে এইসব গডজিলা সিরিজের বা এই ধরনের সব জীবজন্তুর মুভিগুলোতে বেশি মজা লাগে আমি শুনেছি। তো সেই জন্য ভাবছি আজকে সিনেমাটা দেখেই নি থ্রি ডিতে কেমন কি এক্সপিরিয়েন্সটা হচ্ছে। এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর বেশি টাইম নেই, মাত্র দশ মিনিট টাইম আছে হাতে আমার। দশ মিনিটের মধ্যে শুরু হয়ে যাবে গডজিলা ভার্সেস কং না কি, যাই হোক এরকম নাম আছে একটা, আমি নামটা ভুলে গেছি, কিন্তু ওরকমই আছে। আজকে রবিবার, তাই রাস্তাঘাট একদম ফাঁকা। মালদা সচরাচর যেমন ভিড় হয় সেরকম ভিড় কিন্তু নেই। দোকানপাটও বন্ধ আজকে, প্রচুর গরম, রোদের টেম্পারটা খুব ভালোই আছে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি ধীরে ধীরে, সব দোকানপাট বন্ধ আজকে যেহেতু রবিবার, রাস্তাতেও যানবাহন খুব কম চলছে। চলে এলাম প্রায়, আর একটু পরেই এসভিএফ সিনেমা হল। এ দেখো দোকানপাট সব বন্ধ আছে, ওই যে ওখানে আছে এসভিএফ সিনেমা।
চলে এলাম হাঁটতে হাঁটতে। তোমরা জানোই স্টাইল বাজার আছে না, স্টাইল বাজার, স্টাইল বাজার উপরেই আছে এসভিএফ সিনেমা। এই চলে এলাম, এই যে এসভিএফ সিনেমা। তো এন্ট্রি গেটটা এই সাইডে নেই, এই সাইডে আছে, এদিক দিয়ে উঠতে হবে। তিনতলার উপরে আছে হলটা। চলে এলাম, এবার উঠবো তিনতলায়। খুব জোরে হাঁটছি তো, তাই খাসতে গেলাম। লিফট হেঁটে উঠি, অসুবিধা নেই, কোনো ব্যাপার না। সিঁড়িতে ওঠানো আমার হ্যাবিট আছে। এখন বাজে দশটা চব্বিশ বেজে গেল, অসুবিধা নেই, হাতে সময় আছে। এখানে একটা ক্যাফে আছে, এটা নতুন হয়েছে নাকি ফুড কোর্ট, হলটাও পড়ে না। এই চলে এলাম এসভিএফ সিনেমা, পৌঁছে গেছি। দেখো হল, এই যে এই সিনেমাটা দেখার জন্য এলাম, গডজিলা অর কং, গডজিলা অর কং। গডজিলা সিরিজের প্রায় সব সিনেমা আমি দেখেছি, এটা সেজন্য দেখতে এলাম। খুব ফেভারিট আমার। এই সিনেমাগুলো সবাই পছন্দ করে না, কিন্তু আমার খুব ফেভারিট। দেখো উনত্রিশ তারিখ রিলিজ করেছে, হিন্দি, ইংলিশ, তামিল, তেলেগু চারটে ভাষাতে। তো চলো ভিতরে এন্ট্রি করি। এই যে এসভিএফ সিনেমা থ্রি ডিতে দেখবো সিনেমাটা। ময়দান সিনেমা আসবে এপ্রিল মাসে। তো গাছ ঢুকে এলাম হলের ভিতর। এই যে এরকম একটা দিল, চশমা দিল, এটা পরে দেখতে হবে, যেহেতু মুভিটা থ্রি ডিতে চলবে। তো থ্রি ডির এক্সপিরিয়েন্স প্রথমবার হবে আজকে, যেমন বললাম তোমাদেরকে। জানি না কেমন লাগবে দেখতে। বহুদিন থেকে টার্গেটে ছিল যে থ্রি ডিতে একটা মুভি দেখবো, কিন্তু সেরকম পছন্দ মতো মুভি পাচ্ছিলাম না। তো এটাই মনে হলো একটু থ্রি ডিতে দেখার মতো আছে মুভিটা। আর আমার খুব ফেভারিট গডজিলা সব সিরিজের সিনেমা হলিউডের।
তো দেখি ছিঁড়ে ভিতরে কেমন আছে চশমাটা। ভিতরে চশমাটা এরকম বেরোলো, এটা পরে দেখতে হবে, তবে আসল থ্রি ডির এক্সপিরিয়েন্সটা পাওয়া যাবে, ঠিক আছে? তো এখন টাইম হয়ে গেছে প্রায়, আর পাঁচ মিনিট বাকি আছে। ঠিক আছে, দেখি কেমন আছে সিনেমাটা, তারপর জানাচ্ছি তোমাদেরকে। তো একদম ঢুকছে এখন, প্রবেশ করছে সিনেমাতে। তো হাফ টাইম হয়ে গেল। এই যে এরকম চশমাটা দিয়েছে, এইখানে এটা এটা পরে দেখছি, সবাইকে এরকম দিয়েছে, সবাইকে একই চশমা দিয়েছে। বাম্পার লাগছে, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, ভালোই লাগছে, কিন্তু একটু কেমন চোখটা ঝিলিমিলি ঝিলিমিলি করছে, ফার্স্ট টাইম তো। তো চোখগুলো মুছে নেই, হঠাৎই হাফ টাইম হয়ে গেছে, interval. S B F cinema hall, অনেক সিট ফাঁকা, কারণ এই সমস্ত মুভি সবাই দেখে না তো, কিন্তু আমার ভালো লাগে, দারুণ লাগে। এবং হাফ টাইম পর্যন্ত থ্রিলার কিছু সিনগুলো দারুণ লাগলো। এখন একটু বাইরে বেরোবো, বাইরে বেরোচ্ছি, ওয়াশরুমে যাবো, একটু ট্যাঙ্কি ট্যাঙ্কি খালি করতে হবে, তারপরে আবার বসবো হট সিটে। বাকি ক্লাইম্যাক্স কী হচ্ছে, ক্লাইম্যাক্স সেটাই দেখার ব্যাপার আছে। এখানে পপকর্ন, বার্গার, পিৎজা, প্রচুর দাম। জলের বোতল একটা পঞ্চাশ টাকা দাম, পপকর্ন একশো কুড়ি টাকা ঠোঙা, এই যে ঠোঙাগুলো দেখতে পাচ্ছ একশো কুড়ি টাকা ঠোঙা। কোয়ালিটি দারুণ, কিন্তু দামটাও দারুণ। আমরা এর আগে গাদার টু, তারপরে জওয়ান, ওই সময় এসেছিলাম। কিছু খাবো নাকি সেটাই ভাবছি, কিন্তু খাওয়ার যা দাম, প্রচুর দাম। তো এখানে ফ্রিতে জলের ব্যবস্থা করেছেন এনারা, আমি এই জলটাই খেলাম একটু। এখানে সব রকম আছে, হট, নর্মাল, কোল্ড, তিন রকম জলের আইটেম আছে, যার যেটা পছন্দ খাচ্ছে। তো আমি নর্মাল এবং কোল্ড একসাথে মিশিয়ে খাচ্ছি। এটা ফ্রি, এ ফ্রি অফ কস্ট, কোনো টাকা লাগবে না এতে। এই লেখা আছে নর্মাল, কোল্ড আর হট, এটা ফ্রি, এটার জন্য কোনো টাকা লাগবে না। আসো, তোমার পছন্দ মতো জল চুজ করো আর খাও, খেয়ে দিয়ে এখানে ডাস্টবিনে ফেলে দাও, ব্যাস সিম্পল।
তো মুভি আমাদের খতম, সিনেমা কমপ্লিট হয়ে গেল। সত্যি কথা বলতে ভালো লাগলো, দারুণ লাগলো। মানে এর যে আগের পার্টটা দু হাজার একুশ সালে এসেছিলো, সেটা না দেখলে না এটা বুঝতে পারবো না। ওটার সাথে একটা লিঙ্ক আছে। দু হাজার একুশে যে এসেছিলো সেটা সিকুয়েল পার্ট, ওটা না দেখলে তোমরা বুঝতে পারবো না। দারুণ লাগলো সিনেমাটা, ফাটাফাটি হয়েছে, দারুণ। তার মধ্যে থ্রি ডিতে এই যে এই চশমার কামাল, এটা এখন নিয়ে নেবে। আমি জিজ্ঞাসা করলাম যে এটাকে বাড়িতে নিয়ে যাবো, বলে না দাদা এটা দিয়ে দিতে হবে রিটার্ন। তো এটা এখন নিয়ে নেবে, এখন বেরাবো হল থেকে। কমপ্লিট, এই মোটামুটি দু ঘন্টার কাছাকাছি সিনেমাটা, মনে হচ্ছে খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। যাক, এখন বেরোতে হবে। সিনেমাটা দারুণ লাগলো, তোমরা আসতে পারো দেখতে। কিন্তু দু হাজার একুশের যে এটা, এই যে পার্টটা, সে পার্টটা দেখে আসলে খুব তাড়াতাড়ি বুঝতে পারবা, ঠিক আছে? চলো ঠিক আছে, ওকে।